মাস দেড় মাস থেকেই কোম্পানি মাল দিতে পারতেছে ওই অভ্যুত্থানের পর থেকে। তেলের বেড়ে তেলের বেশি সমস্যা, অন্য কোনো মালের সমস্যা না ওনার।
বর্তমানে আমাদের কাছে কোনো কোনো তেল সাপ্লাই নাই।
সয়াবিন তেলের সংকটের কারণ হচ্ছে কোম্পানিরা ডিলাররা তেল দিচ্ছে না।
তীর কোম্পানি মার্কেটে দেয় না, রূপচান্দা কোম্পানিও মার্কেটে দিতেছে না।
লক্ষ্মীপুরে কিন্তু গতকালকে রাত্রি থেকে আপনার এই যে সয়াবিন তেলটা, এটার দাম কিন্তু আপনার অনেক বেড়ে গেছে।
তেল খেতাম একশো টাকা কেজি, এখন দুশো টাকার চেয়ে বেশি তেলের দাম।
লক্ষ্মীপুরে বর্তমানে কিন্তু আমরা তেলটা কোনোভাবে পাইতেছি না, ঠিক আছে। গতকালকে রাত্রে থেকে কিন্তু আমাদের তেলটা শর্ট।
হুম।
এখন এই শর্টের কারণ কি, বা আমরা কবে নাগাদ হাতে পাবো, আপনারা কবে নাগাদ হাতে পাবেন, বা এটা এখন কোনো দাম বাড়বে কি না, এই সম্পর্কে যদি আমাকে একটু তথ্য দিয়ে সহযোগিতা করেন আর কি।
বুঝছি। আমরা তো কিন্তু বসুন্ধরার ডিলার, কিন্তু আজকে বিগত দেড় মাস থেকে ও এক মাস দেড় মাস থেকেই কোম্পানি মাল দিতে পারতেছে ওই অভ্যুত্থানের পর থেকে।
হ্যাঁ, হুম।
তার কারণ ওনার ওই লুজ তেলের দাম অনেক বাড়ছে, কিন্তু আপনার এই প্যাকেট তেলের দাম কোনো কোম্পানি বাড়াইতে পারে নাই, যার জন্য কোম্পানি বর্তমানে বিদে মাল দেয় না, আমার টাকাও দেয় না, মালও দেয় না। এই মেন পয়েন্ট। শুধু আমি না, এই তীরকন, রূপচাঁদাকন, তারপরে মুস্কান, তারপরে আছে আপনার ইয়ে এই স্টারশিপ, এই আর আছে একটা পুষ্টি, তো পুষ্টি ডেলিভারি মোটামুটি আছে, কিন্তু আমার বসুন্ধরা পুরোই অফ, দেড় মাস পুরোই অফ।
এখন এটা কবে নাগাদ শিথিল হবে কি আশা করছেন?
এখনো আমরা কোম্পানিতে ঠিক খবর লইছি, কোম্পানিতে বসুন্ধরা কোম্পানি এমনি তো ব্যবসা বাণিজ্য নিয়ে একটু অসুবিধা অসুবিধা আছে, যার জন্য আমরা ডিলাররা খুব গাড়ি ঘোড়া বার করতে পারতেছি না, মালপত্র দেয় না। তেলের বেড়ে তেলের বেশি সমস্যা, অন্য কোনো মালের সমস্যা না ওনার, তেলের সমস্যা।
হ্যাঁ, তেলটাই মূলত সমস্যা। এখন আমরা যেটা দেখলাম কি, যাদের কাছে মজুদ আছে, ঠিক আছে, মজুদ মানে দু একজনের কাছে যে কয়েকটা বোতল আছে কি, সেটা কিন্তু এখন ঊর্ধ্বগতি আর কি, মানে বিক্রি করে, অনেকে বিক্রি করে,
মজুদ কারো নেই, দোকানদার কারো কাছে নাই। না না, রেডি বাড়ি বেচতে পারে না তো, না না, এটা কিছু শিওর না। এটা এটা যারা বলে মিথ্যা কথা বলে। গাড়ি রেট আছে ধরুন দুশো টাকা না, আপনাকে বেচতে হবে একশো পঁচানব্বই টাকা, পাঁচ টাকা দোকানদারের লাভ দিতে হবে, কিন্তু দোকানদার ওভার রেটে বেচছে, এটা সত্যি কথা।
লাভ দিতে হবে। এখন মূলত এই দামটা বাড়ার জন্য কি তেলটা স্থগিত রাখছেন নাকি?
দাম বাড়ার জন্য তো সত্যি আছে, এটা সত্য।
মূলত দামটা বাড়বে।
জি, ও লুজ তেলের দাম যদি আপনার এই প্যাকেটের সঙ্গে সমঝোতা হইতো তাহলে কিন্তু আর প্যাকেট বানাইতো, প্যাকেটের দাম হয়েছে কম, লুজের দাম হচ্ছে বেশি। এখন তো সরকারের সঙ্গে ওদের সঙ্গে সমঝোতা হইতেছে না বিদে বা রেট বাড়াইতে পারতেছে, এটি মেইন কথা। অন্য কোনো তেল কোনো ফাঁকি ঝুঁকি নেই, কারো গোডাউন মাল নাই, আপনার গোডাউন যান, এক পিস তেল পাইলে আমি টাকা নেবো, আমার যা জরিমানা তা দেবো।
আছি বর্তমানে লক্ষ্মীপুরে একটা বিশিষ্ট একজন ব্যবসায়ী আমাদের যে শান্তময় বণিক, ওনার গোডাউনে আমি আসছিলাম। তো ওনার ভাষ্যকার অনুযায়ী যেটা বোঝা গেছে সেটা হচ্ছে আপনার লক্ষ্মীপুরে কিন্তু এখন কোনো জায়গায় কোনো তেল মজুদ নাই। ওনার যেটা কথা বলে বোঝা গেছে সেটা হচ্ছে আপনার দামটা মূলত বৃদ্ধি হবে। দামটা বৃদ্ধি হওয়ার কারণে মূলত এখন এই সিন্ডিকেটটা বা আপনার এই যে তেলটা সাপ্লাই দিতেছেন আর কি, তেলের দামটা এখন মূলত বেড়ে গেছে, ভবিষ্যতে সামনে হয়তো আরো বাড়াবে।
লুজ লুজ তেলের দাম বেশি, লুজ।
এজন্য কালকে রাত্রে থেকে কিন্তু আমাদের পুরো লক্ষ্মীপুর বাজার কিন্তু তেলটা শর্ট। তো যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন আপনাদের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা তেলের দামটা একটু শিথিল করে আমাদের বাজারে তেলটা সাপ্লাই করেন, পুরো বাংলাদেশে তেলটা সাপ্লাই করেন যেন আমরা নিতে পারি। আর সবাই একটু অ্যালার্ট থাকবেন যেন এটা সিন্ডিকেট না হয়।
এখন কোম্পানিরা আপনার যেখানে পাঁচশো কার্টন সেখানে দেয় একশো কার্টন।
লক্ষ্মীপুরে কোনো ডিলার কাছে কি মাল আছে কিনা, তেল আছে কিনা?
আমার তো জানার মতে তো আপনার কয়টা ডিস্ট্রিবিউটার দাম চাইছি, কিন্তু কে বুঝতে তেল নাই।
মানে কি কি সাপ্লাই আছে এখন আপনাদের কাছে?
একে কোনো তেলই নাই ভাই, কোনো তেলই নাই।
লক্ষ্মীপুরে কোনো এখন কি দামটা বাড়বে নাকি?
ভাই এটাও বুঝি না, কইতাছে যে সরকারের লগে কি একটা সমঝোতা হইয়া তারপর দিব আর কি কোনো।
এর আগে দিবে না?
না,
এখন লক্ষ্মীপুর কোনো তেল সাপ্লাই টোটাল নাই?
একে কোনো তেলই নেই ভাই।
আপনাদের কাছে কি এখন কোনো তেল সাপ্লাই আছে?
বর্তমানে আমাদের কাছে কোনো কোনো তেল সাপ্লাই নাই, কিন্তু আপনার লক্ষ্মীপুরের যে ডিলারগুলো আছে, রূপচান্দা তেল কিংবা আপনার পুষ্টি তেল এবং কি তীর তেল সিটি গ্রুপের, ওনাদের ডিলারের কাছে কোনো মাল নাই। যেহেতু আপনার কোম্পানির কাছে মাল শর্ট আছে কিংবা সরকারের সাথে একটু ইয়ে আছে, কিন্তু সরকারে আপনার ওই দাম, সরকারে বলতেছে যে ব্যাট ছাড়া কি দাম বাড়াইতে দিবে না, আর কোম্পানিদের কথা হচ্ছে দাম বাড়াইতে। এখন কোম্পানির এই কারণে মাল সাপ্লাই দিতেছে না।
লক্ষ্মীপুরে কি কোনো ডিলারের কাছে মাল আছে আপনার জানা মতে?
না, কোনো ডিলারের কাছে মাল নাই। যেমন কি আপনার তীর, রূপচান্দা, পুষ্টি, তারপর হচ্ছে স্টারশিপ, হ্যাঁ, আর কিছু কিছু কোম্পানি আছে ওনাদের কাছেও কোনো মাল নাই, ডিলারের কাছে কোনো মাল নাই আর কি।
এমনিতে আপনার কি মনে হয় আমরা কি মানে এক সপ্তাহের ভিতরে মাল পেতে পারি?
এক সপ্তাহের ভিতরে হয় মনে হয় না আপনার মাল পাবেন। এক সপ্তাহের ভিতরে মাল আসার সম্ভাবনা কম, খুবই কম।
দাম বাড়ার কি সম্ভাবনা আছে?
দাম না, বা দাম বাড়ে নাই। আপনার ওই তীরের একটা ক্যানোলা তেল আছে, শুধু ওটার দামটা একটু বাড়তি, আর আপনার সয়াবিনটা মোটামুটি দাম আগেরটাই আছে আর কি। খোলা সয়াবিন এমনকি সুপার এগুলোর দাম একটু বেশি। খোলা সয়াবিন হচ্ছে আপনার একশো পঁচানব্বই টাকা কেজি বিক্রি করতেছি আমরা, আর সিটি সুপার হচ্ছে একশো পঁচাশি টাকা আর কি।
লক্ষ্মীপুরে মূলত সয়াবিন তেলটা মানে সংকটের কারণটা কি?
সয়াবিন তেলের সংকটের কারণ হচ্ছে কোম্পানিরা ডিলাররা তেল দিচ্ছে না, মেন কোম্পানি থেকে সাপ্লাই নাই, ডিলারদের কাছে ফোন দিল ওনারা বলে তেল আসে না, তেল ওনাদের কাছে নাই। এটাই হচ্ছে মূল সমস্যা।
দাম কি বাড়ার কোনো সম্ভাবনা আছে?
সেটা তো বললাম, দাম বাড়লে দাম বাড়ায় একটা রেট দিয়ে দিয়ে দেখ, কাস্টমাররা তেল পাইবে। এখন তো রেটও বাড়ায় না, তেলও দেয় না, এখন তো সংকটটা আরও বেশি। এখন
লক্ষ্মীপুরে যারা ডিলার আছেন ওনাদের কাছে কি তেল আছে?
ওনাদের কাছে থাকলে তো তেল দিতেই, ওনাদের কাছেও তেল নাই। মেন কোম্পানি থেকে তেল সাপ্লাই নেই, সাপ্লাই থাকলে ডিলারের কাছে তেল দিলে তো ডিলার অবশ্যই তেল এটা বাজারে সাপ্লাই করবে।
আপনার কি মনে হয় মানে কি দামটা কি বাড়তে পারে?
দাম বাড়ানোর জন্য হয়তো এটা সাপ্লাই করে না, নাহলে তো বাজারে সাপ্লাই করতো।
এখন এই সমস্যাটা কতদিন যাবত থাকতে পারে আপনার ধারণা?
এটা নির্দিষ্ট হয়তো সরকারের সাথে একটা কম্পোজিশন একটা সমঝোতা হইলে হয়তো এটা সাপ্লাই করবে, তেল একটা রেট বাড়াবে আর কি। রেট বাড়ানোর পরে এটা প্রত্যেক বছর এরকম হয়, তেল বন্ধ করে দেয়, তারপরে তেলের রেট বাড়ায় আবার বাজারে সাপ্লাই করে, এরকম হইতে হইতে পারে।
মূলত আমরা মানে তেলটা কবে নাগাদ পাবো কি আসে বিষয় বা দামটা বাড়বে কি না এই সম্পর্কে আমাদেরকে একটু জানান।
তেল তো দীর্ঘদিন থেকে তীর কোম্পানি মার্কেটে দেয় না, রূপচান্দা কোম্পানিও মার্কেটে দিতেছে না। হ্যাঁ করে জিগাইলে হেরা কইতেছে সরকারের লগে কোম্পানিগুলোর লগে দাম দস্তুরে বনে না। তারপরও এখন আমরা তো মার্কেটে পাইলে আমরা অবশ্যই বিক্রি করি, এতটুকু আমরা জানি আর কি দোকানদার হিসাবে।
দামটা কি বাড়বে নাকি?
দাম বাড়বে কমবে এটা তো হেরা কিছু বলে না। কোম্পানির লোক মার্কেটে আসলে এগুলো জিগাইলে এরা কিছু বলে না, কয় এটা তো আমরা কইতে পারি না। সরকারের লগে কোম্পানির সাথে দাম দস্তুরে বনে না, কিনে বেশি হলে আমাদের সরকারে কইতেছে কমে বেচানো নাই, তুই কোম্পানিরা কি লস দিবে এগুলো বলে আর কি।
এখন লক্ষ্মীপুরে কি অবস্থা, আমরা কবে নাগাদ তেলটা হাতে পেতে পারি?
লক্ষ্মীপুরে এই ব্যাপারে তো আমরা কিছু কইতে পারি না, এটা তীর কোম্পানির কাছে মানে ডিলার যারা আছে এর কাছে গেলে আপনারা খবরটা পাইবেন। পরে রূপচাঁদ আলারা আছে, তারপরে পুষ্টি আলারা আছে, আরো অনেক কোম্পানি আছে। এখন তো কেউ মার্কেটে তেল দিতেছে না।
বর্তমানে বাজারের কি অবস্থা এখন যে তেল সংকট,
এখন খোলা তেল আছে মার্কেটে অ্যাভেলেবেল, বোতলজাত তেল নাই।
দাম কি বাড়তি নাকি আগের রেট?
তেল তো আরো মেলা আগে বাড়ি গেছে, লুজ তেল লুজ তেল আরো আগে বাড়ি গেছে, টিনে প্রায় দুইশো তিনশো টাকা করে বাড়ছে।
লক্ষ্মীপুরে কিন্তু গতকালকে রাত্রি থেকে আপনার এই যে সয়াবিন তেলটা, এটার দাম কিন্তু আপনার অনেক বেড়ে গেছে। পাশাপাশি এটা সাপ্লাই নাই, গোডাউনে সাপ্লাই নাই, যারা ডিলার আছে তাদের কাছে কোনো সাপ্লাই নাই, পাশাপাশি যারা দোকানদার আছে ওনাদের কাছে কিন্তু কোনো তেল সাপ্লাই নাই। সাপ্লাই না থাকার কারণে কিন্তু আমরা এটা এখন যেগুলো আছে সেগুলো আমরা বেশি দামে কিনতে হইতেছে।
বেশি সমস্যা হতেছে না, তেল খেতাম একশো টাকা কেজি, এখন দুশো টাকার চেয়ে বেশি তেলের দাম।
লক্ষ্মীপুরে কিন্তু গতকালকে রাত্রে থেকে আপনার তেল কোনো সাপ্লাই নাই, সয়াবিন তেল সাপ্লাই না থাকার কারণে কিন্তু আপনার এটা রেটটা বেড়ে গেছে। রেটটা বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের অনেক সমস্যা হয়ে গেছে। তো যারা লক্ষ্মীপুরে মানে দোকানদার আছেন বা ডিলার আছেন তাদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারছি যে বিগত এক থেকে দুই সপ্তাহ যাবত ওনাদের কাছে কিন্তু কোনো তেল সাপ্লাই নাই। সাপ্লাই না থাকার কারণে কিন্তু আপনার এই যে তেলটা আপনার দামটা বেড়ে গেছে। তো যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা তেলের দামটা একটু শিথিল করেন, আমরা যেন তেলটা হাতে পাই, আমরা যেন তেলটা হাতে পাই কম দামের ভিতরে, সেদিকে আপনারা একটু খেয়াল রাখবেন। আর যারা দোকানদার আছেন ওনাদের সাথে আমরা কথা বলে যেটা জানতে পারছি যে সেটা হচ্ছে আপনার কিন্তু তেলের দামটা হয়তো বাড়তে পারে, তেলের দামটা আপনার এখন বাড়াবে, বাড়ানোর কারণে কিন্তু আমাদের অনেক সমস্যা হয়ে যাবে। তো তারাও কিন্তু তেল পাইতেছে না, ডিলাররাও তেল পাইতেছে না, পাশাপাশি দোকানদার তেল পাইতেছে না। দোকানদার যদি না পায় তাহলে আমরা তেলটা হাতে পাইতেছি না। বাজারটা মনিটরিং করে যে তেলের দাম এখন বাড়াবে সেদিকে একটু খেয়াল রাখবেন। তো যারা লক্ষ্মীপুরে আপনার জনপ্রশাসন আছেন, ছাত্র সমাজ আছেন, সবাই একত্রবদ্ধ হয়ে কাজ করতে হবে আর এই সিন্ডিকেটটা ভাঙতে হবে। ধন্যবাদ।